নমস্কার, Bipul Dey Joy maa ইউটিউব চ্যানেলে সবাইকে আর একবার স্বাগত। আজকে আপনাদের নিয়ে যাব কলকাতার মৃৎশিল্পীর আতুরঘর কুমারটুলিতে। কুমারটুলিতে মৃৎশিল্পীদের বিখ্যাত বিখ্যাত সমস্ত মৃৎশিল্পীরা থাকেন। আজকে দেখব অলি গলি ঘুরে দুর্গাপূজার কি প্রস্তুতি, এখানে কি অবস্থায় রয়েছে মৃৎশিল্পীরা, তাদের হাতের কাজ দেখব সম্পূর্ণ। আর কুমারটুলি বলতে আমরা যেটা জানি আর এক ঐতিহ্যবাহী জায়গা কুমারটুলি সর্বজনীন। আপনারা প্রথমেই দেখলেন, বাঁ হাতে ঢুকতেই দেখলাম জ্যান্ত দুর্গার ছড়াছড়ি। আজ মহালয়ার প্রাক লগ্নে সকলেই এসছে ছবি তুলতে এই কুমারটুলিতে। তারই এক ঝলক আমরা দেখে নিলাম। এরপরেই আমরা ঢুকে পড়েছি একজন বিখ্যাত শিল্পীর অন্দরমহলে, যেখানে ফাইবারের সমস্ত ছোট ছোট মূর্তি, রেপ্লিকা সমস্ত কিছু তৈরি হয়। সেটি দেখার পরে এরপরে একটু আগিয়ে গিয়েই আমরা এমন একটি জায়গায় পৌঁছাবো বা এমন একটি ঘরে পৌঁছাবো যেখানে ফাইবারের সমস্ত মনীষীদের ছড়াছড়ি। চারিদিকে যেখানেই তাকানো যায় বিভিন্ন মনীষী, কে নেই তার মধ্যে। রবীন্দ্রনাথ, নজরুল, ঋষি অরবিন্দ, নেতাজি, ঠাকুর রামকৃষ্ণ, বিবেকানন্দ, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, কে নেই, সমস্ত মনীষীদের ফাইবারের মূর্তি এখানে তৈরি হয়। যদি কারোর প্রয়োজন হয় এখানে উপরে ফোন নাম্বার প্রথমেই গেছে, আপনারা দেখে নিতে পারেন, যোগাযোগ করতে পারেন। সুন্দর হাতের কাজ। তারপরেই আমরা পৌঁছে যাব এই কুমারটুলি অঞ্চলের পুরনো একটি রাজবাড়ি, পোড়ো রাজবাড়ি বললেও ভুল হবে না, এখানে মানুষজন থাকে না। তারপরে যেটি চোখ আটকে যায়, এখানে একটি কলকাতার ঐতিহ্যবাহী ট্রাম। না, আপনারা ভুল করছেন, আমিও এক ঝলক দেখেই ভুল করেছিলাম। এটি একটি চায়ের দোকান। এই ভদ্রলোকের শিল্পকলা তার চায়ের দোকানের মাধ্যমে ফুটিয়ে তুলেছে। এই দোকানটি একটি ট্রামের আদলে তৈরি। এখানে বিভিন্ন গুণী মানুষরা এসে চা খেয়েছে, সেই ছবিও রয়েছে টানানো। এরপরে আর এক শিল্পীর অন্দরমহলে প্রবেশ করেছিলাম আমরা। ইনি অবশ্য মৃৎশিল্পী নয়, থার্মোকল শিল্পী। থার্মোকলের উপরে এত সুন্দর হাতের কাজ ফুটিয়ে তুলেছে যে আমরা শুধু দেখেই অবাক হয়ে গেছিলাম। আমার ক্যামেরা যেন ওইখান থেকে সরছিলই না। চলুন এরপরে আপনাদের আরো দেখাবো, দেখতে থাকুন। এরপরে দেখাবো এই অঞ্চলে বড় ঠাকুর বা আর্টের প্রচুর বড় ঠাকুর যেখানে তৈরি হয়, যেগুলোর যে কটি রয়েছে তার মধ্যে একটি জায়গায় আমরা পৌঁছে গেছিলাম। কি বিশাল আকারের দুর্গা প্রতিমা, তাও আবার আর্টের দুটো প্রতিমা এখানে রয়েছে, এখনো কাজ চলছে। সেটি এক ঝলক আপনাদের দেখিয়ে দিই। এটি আপনি দেখলেই বুঝতে পারবেন কি বিশাল আকারের দুর্গা প্রতিমা, সম্পূর্ণ মাটির। তারপরেই বেরিয়ে আপনাদের যেটি দেখাবো সেটি দেখে হয়তো অনেকেই অবাক হবেন, আপনাদের স্মৃতিতে হয়তো এটি সারা জীবন থেকেই যাবে। এই একটি দোকান দেখে আমি আমার ক্যামেরা কোনোটাই সরছিল না। সামনে যেহেতু মহালয়, আমরা রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের কণ্ঠ শুনতে পছন্দ করি। আজকে অবশ্য মোবাইলের যুগ, বিভিন্ন মিডিয়ার যুগ, আমরা সারা বছরই শুনতে পাই, কিন্তু আমাদের ছোটবেলা কেটেছে এই মহালয়ার ভোরবেলায় রেডিওতে বীরেন্দ্রকৃষ্ণ ভদ্রের স্বর শুনে। এই দোকানে সেই সাবেকিয়ানা এখনো ধরে রেখেছে। এখানে পুরনো রেডিও দেখে আপনি তাজ্জব বনে যাবেন। কোনোটি 50 বছরের পুরনো, কোনোটি 60 বছরের পুরনো, কোনোটি 70 বছরের পুরনো রেডিও এই দোকানে রয়েছে। চলে কিনা আদৌ আমি জানি না, তবে এই যে বাইরের যে জিনিসগুলো দেখছেন, রেকর্ড প্লেয়ার বা রেডিও, সেগুলো কিন্তু সব সারানো, কারুর না কারুর তার ট্যাগ লাগানো রয়েছে। যাদের রেডিও বা যাদের ক্যাসেট প্লেয়ার তারা এসে নিয়ে যাবেন। এনার সাথে কথা বলে, এই ভদ্রলোক এর সাথে কথা বলে আমিও আপ্লুত হয়েছিলাম। এনার সংগ্রহে সেই পুরোনো দিনের কাঠের রেডিও রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এ যেন 70 বছর পিছিয়ে স্মৃতির এক রোমন্থন চলল কিছুক্ষণ। তারপরেই আমরা ছোট ছোট বা মাঝারি কিছু দুর্গার জায়গায় যাব।
এখানে একটি ফাইবারের দুর্গার যে ওয়ার্কশপ, সেখানে আমরা ঢুকে পড়েছিলাম। এই ঠাকুরটি বিদেশে যাবে, তারই শেষ প্রস্তুতি চলছে। ব্যাকগ্রাউন্ড সেটিও ফাইবারের হবে, এটি এখনো কালার হয়নি, একদম শেষ লগ্নের প্রস্তুতি চলছে। দেখুন, এরপরে আপনাদের যেটি দেখাবো, এখানে ছোট ছোট ডাইসের ঘর সাজাবার সুন্দর জিনিসের দোকান রয়েছে একটি, এর নাম্বারও দিয়ে দিয়েছি। এখানে দুর্গা, কালী বা ঘর সাজানোর বিভিন্ন জিনিস আপনারা পাবেন। এটি মা তারা স্টোর, এর ফোন নাম্বারও রয়েছে। এখানে ছোট জিনিস বা ডাইসের সমস্ত জিনিস পাবেন। ছোট 8 ইঞ্চি থেকে 1 ফুটের দুর্গা পর্যন্ত এখানে পাবেন। এরপরে আপনাদের মিডিয়াম দুর্গার আরেক জায়গা তৈরি হচ্ছে, সেখানে নিয়ে দেখাচ্ছি, এখনো চলছে প্রস্তুতি। এখানে 4 ফুট 5 ফুটের দুর্গা পাবেন। এরপরে যেটা নিয়ে যাব আপনাদের, সেখানেও 8 ইঞ্চি থেকে 1 ফুটের মধ্যে আপনারা ছোট দুর্গা পাবেন, সেই কাজও দেখাবো। সম্পূর্ণটা স্কিপ না করে দেখতে থাকুন। আর যদি ভালো লাগে তাহলে একটি লাইক করবেন, আর যদি চ্যানেলে নূতন হয়ে থাকেন তাহলে অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন টিপবেন, এই আশা রাখবো আপনাদের কাছে। দেখুন কি নিখুঁত হাতের কাজ, গণেশের চক্ষুদান চলছে। এটিও ছোট দুর্গা, এখানে সিঙ্গেল সিঙ্গেল পাওয়া যায়। আমরা জানি ছোট দুর্গা এক কাঠা মতো হয়, এখানে দেখলাম ছোট দুর্গা প্রতিমা সমস্তটাই আলাদা আলাদা, সেটাও একবার দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি। দেখুন 1 ফুটের থেকেও ছোট দুর্গা এখানে। চলুন দেখতে থাকি। এরপরে যেটা দেখাবো সেটি হচ্ছে একটি জ্যান্ত ছোট দুর্গার ফটো সেশন চলছে। এরকম কুমারটুলিতে আপনি যদি এখন পৌঁছান তো প্রচুর ফটো সেশন দেখতে পাবেন, সবার হাতেই ডিএসএলআর। এই জ্যান্ত দুর্গাকে দেখে আমি দাঁড়িয়ে পড়েছিলাম তার ফটো সেশন। দেখুন কি সুন্দর অপরূপ, যেন মা দুর্গা স্বয়ং এসে দাঁড়িয়ে পড়েছে, হাতে পদ্ম ফুল, সুন্দর শাড়ি পরা। কিন্তু দুর্গার কিন্তু গরমে কষ্ট হচ্ছিল। যাই হোক, আপনারা এবার বলি আপনাদের, আপনারা কিভাবে আসবেন।
এই কুমারটুলিতে আসতে গেলে আপনারা দমদম সার্কুলার রেলের বাগবাজারেও নামতে পারেন আর শোভাবাজারেও নামতে পারেন। এছাড়া উল্টোডাঙ্গা থেকে শিয়ালদার যে রুট রয়েছে উল্টোডাঙ্গা থেকে অটোতেও সোজা আসতে পারেন বা হাওড়া থেকে বাসেও আসতে পারেন। তো আমরা যেহেতু চক্ররেলে গেছিলাম এবং চক্ররেল সাশ্রয় এবং সব থেকে কাছে কুমারটুলির। আপনি যদি আহিরিটোলায় যান বা শোভাবাজারে নামেন তাহলে সামনের দিক দিয়ে আপনাদের যে রাস্তাটি দেখাচ্ছি, এই রাস্তার সামনে যে অটো চলছে ওই অটোতে করে আপনারা একদম কুমারটুলির সামনে গিয়ে পৌঁছাতে পারেন। এছাড়া এই যে রাস্তা দেখতে পাচ্ছেন সামনে দিয়ে, এই সোজা রাস্তা, এই সোজা রাস্তায় আপনি যদি 5 থেকে 7 মিনিট হাঁটেন তাহলেও পৌঁছে যাবেন। আর না হলে পিছন দিক থেকে, এই শোভাবাজারের পিছন দিক থেকে এই যে লেভেল ক্রসিং দেখছেন, এখান থেকে এই যে সোজা রাস্তা, এখান থেকে গিয়ে বাঁ হাতে মিনিট 3-4 হাঁটলেই আপনারা কুমারটুলিতে পৌঁছে যাবেন। চলুন একদিন দেখে আসি দুর্গা প্রস্তুতি।